আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরবের বিভিন্ন ব্যাংক, এক্সচেঞ্জার এবং মোবাইল অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে প্রতি রিয়ালের হিসাবে বাংলাদেশি টাকায় কত করে পাবেন সেটি আপনারা জানতে পারবেন। জানতে পারবেন সব থেকে কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারটি আজকে বেশি রেট দিচ্ছে। তো দেরি না করে শুরু করে দিই। আজ ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে। শুরুতেই আমি আপনাদের জানিয়ে দেব ওয়েস্টার্ন ইউনিয়নের রেট প্রতি রিয়ালের হিসাবে দিচ্ছে একত্রিশ টাকা উনষাট পয়সা, এসটিসি পে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আলরাজি থেকে নামের উপর টাকা পাঠালে বত্রিশ টাকা এক পয়সা এবং ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে একত্রিশ টাকা বিরাশি পয়সা। এসএনবি ব্যাংকের আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা, টেলিমানি ব্যাংক বত্রিশ টাকা, টিকমো থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা একাত্তর পয়সা, ফাউরি থেকে নামের উপর টাকা পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং রিয়া অপশনে টাকা পাঠালে বত্রিশ টাকা ছয় পয়সা। এনজাজের আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা সাত পয়সা, মোবাইলি পে নামের উপর একত্রিশ টাকা আশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাত পয়সা। ইউআর পে থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে একত্রিশ টাকা উনআশি পয়সা। বিনিয়ালার আজকের রেট হচ্ছে একত্রিশ টাকা একাশি পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা। এই ছিল সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। আশা করছি আপনারা সব থেকে কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারটি বেশি রেট দিয়েছে আপনারা ভিডিওতে শুনতে পেরেছেন। আপনি যেখানেই থাকেন না কেন টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, এটা মাথায় রাখবেন এবং আমার যদি ভুল ত্রুটি হয় তাকে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।